নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 2025 সালে ম্যাসিভ গ্রহ সঞ্চার একের পর এক হয়ে চলেছে এবং মে মাসে আমরা দেখতে পেয়েছি বড় বড় দুটি গ্রহ সঞ্চার, যার মধ্যে ছিল রাহু এবং বৃহস্পতি। এখন রাহু এবং বৃহস্পতি ধীরে ধীরে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভের মাঝের দিকে এবং বৃহস্পতি প্রবেশ করতে চলেছে মিথুনের মাঝের দিকে। ফলে তাদের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময়, একটা সুসম্পর্ক এবং গুরুচণ্ডাল যোগ তৈরি করেছে। তার সঙ্গে সঙ্গে শনিদেবকে আমরা দেখতে পাচ্ছি অবস্থান করে রয়েছেন মীন রাশিতে, কেতু মঙ্গল সহাবস্থান তৈরি হয়েছে সিংহ রাশিতে। এই সিংহ রাশিতে কেতু মঙ্গল সহাবস্থান এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং মঙ্গল কেতুকে ক্রস করতে চলেছে 22শে জুলাই। এই সমস্ত দিনগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। এর মধ্যে 13ই জুলাই শনিদেব তিনি বক্রী হতে চলেছেন। 13ই জুলাই থেকে নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত শনিদেব কিন্তু বক্র গতিতে চলবেন। সময় নিয়ে কিন্তু মানুষজন ভালো রকম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। এই অবস্থায় বেশ কয়েকটি বিশেষ প্রেডিকশন নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কালপুরুষের চতুর্থ রাশি একটু সেন্সিটিভ, কিছুটা ইমোশনাল, বেশ খানিকটা ইম্পালসিভ। ফলে ছোট্ট ছোট্ট জায়গায় রিয়্যাক্ট করবার টেন্ডেন্সি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই ইমোশনাল বিহেভিয়ারের জন্য কখনো কখনো কর্কট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়েন, আবার কখনো কখনো কর্কটের ক্ষেত্রে বেশ খানিকটা অগ্রগতি, কিছু প্রাপ্তি সেটাও আমরা দেখতে পাই। আজকে রাগ করে খেলাম না, পরের দিন বাবা আইফোন নিয়ে এলেন, এইটা আমরা কর্কটের ক্ষেত্রে বারবার দেখতে পাই। যাই হোক না কেন, কতগুলি স্পেসিফিক প্রেডিকশন একদম যুগোপযোগী এবং এই সময়ের জন্য অ্যাপ্লিকেবল, সেটা আমরা কর্কটের ক্ষেত্রে করতে চলেছি। প্রথমেই খেয়াল রাখতে হবে বাবার শরীর, এটা কিন্তু ভেতরে ভেতরে ডিস্টার্ব হচ্ছে। কোনো পুরনো রোগ কিংবা কোনো পুরনো সমস্যা সেটা আবার জেগে উঠতে পারে। এই বিষয়ে কর্কটকে খেয়াল রাখতে হবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে আরেকটু পরিশ্রম বাড়াতে হবে, রেজাল্ট কিন্তু আলটিমেটলি খুব ভালো হবে। এই মুহূর্তে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, কিছু পড়া হয়নি, কি পরীক্ষা দেব, এবছর নয় পরের বছর দেব, এই মেন্টালিটি কাজ করবে। কিন্তু বিশ্বাস করুন, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। শুধু আত্মপ্রত্যয়, মনের জোর নিয়ে পরীক্ষাটা দিন, যেটা এক্সপেকটেশন তার থেকে অনেক অনেক বেটার রেজাল্ট আপনি করতে পারবেন। এই যে মনের মধ্যে ভয়, এটা কিন্তু কর্মক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছুটা অর্থোডক্স মেন্টালিটি নিয়ে চলতে হবে, কিছুটা হলেও প্রথাগত ব্যবস্থাকে রেসপেক্ট করে আপনাকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে এবং সেখানেই কিন্তু আলটিমেটলি আপনি একটা প্রপার জায়গা তৈরি করতে পারবেন, সেখানেই কিন্তু আপনার একটা স্থিতিশীল অবস্থা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টিও কর্মক্ষেত্রের সঙ্গে কানেক্টেড।
কর্মক্ষেত্র পরিবর্তনের ইচ্ছা, চেষ্টা ইত্যাদি জাগতে দেখতে পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে কর্ম পরিবর্তন নিষ্প্রয়োজন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ধীর স্থিরভাবে পুরনো কাজের জায়গায় থেকে যাওয়ার চেষ্টা করা, এটাই কিন্তু উচিত। পরিবর্তনের যোগাযোগ, সম্ভাবনা ইত্যাদি আসবে, কিন্তু এই পরিবর্তনের আফটার এফেক্ট সেটা যে খুব ভালো হতে চলেছে তা কিন্তু একেবারেই নয়। বরঞ্চ বেশ কিছুটা স্টেবিলিটি মেনটেন করা এটা অবশ্যই উচিত এবং যেখানে কাজ করছেন, যেখানে চাকরি করছেন, সেই জায়গাটা কিছুটা ধরে রাখার চেষ্টা এটা অবশ্যই কর্কটের ক্ষেত্রে করা উচিত। পরবর্তী বিষয়টি হলো বাক্য। আপনার কথার কারণে শত্রুতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কিছু কথা মুখ দিয়ে বলে ফেলতে পারেন যে কথার আলটিমেট রেজাল্ট নেগেটিভ হতে পারে। আপনার কথার কারণে কিছু ঝামেলা, কিছু শত্রুতাপূর্ণ অবস্থা সৃষ্টি হতে পারে। তাই যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করুন। বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখাটা কঠিন, কিন্তু বাক্য কম বলা এটা কিন্তু বিরাট কঠিন নয়। অপেক্ষা করুন সঠিক সময়ের জন্য। সঠিক সময় আপনাকে সঠিক জবাব দিতে সাহায্য করবে। জীবনে উন্নতি আসবেই, ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেনই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য নিজের উপরে নিয়ন্ত্রণ আনা এটা কিন্তু ভীষণ জরুরি। পরবর্তী বিষয়টি হলো অর্থ। হঠাৎ করে হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। অল্প দিনের মধ্যেই কর্কট কিন্তু বেশ কিছুটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখতে পাবেন। এবার সেই টাকা পয়সাকে যত্ন করে সঞ্চয় করা, ধীরে সুস্থে ব্যবহার করা এবং তার মধ্যে কিছুটা হলেও রিইনভেস্টমেন্ট করা, এটা কিন্তু কর্কটকে বুঝে করতে হবে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিধ্বস্ত হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা এবং টাকা পয়সার জায়গাটা কিন্তু সাংঘাতিকভাবে নষ্ট হতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং যদি আপনি এই ফ্যাক্টরকে ওভারকাম করতে না পারেন তাহলে কিন্তু অর্থনৈতিক বিপর্যয় অল্প দিনের মধ্যেই আসতে চলেছে। ইনভেস্টমেন্ট করুন, কিন্তু সেটা যেন একটা পরিকল্পিত খাতে হয়। পঞ্চমপতি দ্বিতীয় শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের জন্য কেমন কেমন করবে, ইনভেস্ট করতেই হবে, কিছু টাকা তো ইনভেস্ট করতেই হবে। শেয়ার মার্কেট হোক, লটারি হোক, কোনো না কোনো জায়গা যেখান থেকে হঠাৎ আসার একটা সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্র থেকে টাকা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং কর্কট আর্ন করতে পারবেন। প্রশ্ন হলো কর্কট কতটা রাখতে পারবেন। রাখার জায়গাটা নিয়েই কর্কটকে কিন্তু সচেতন এবং সাবধান হতে হবে। পরবর্তী বিষয় যেখানে কর্কটকে ভীষণ সচেতন থাকতে হবে সেটি হলো শরীর। বৃহস্পতি ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমে কিন্তু রাহু রয়েছে। হঠাৎ সমস্যা আসতে পারে, শরীরটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে।
নিজেকে ভালো রাখার জন্য কর্কটকে সচেষ্ট থাকতে হবে। শরীর যাতে বেগরবাই না করে সেই দিকে কর্কটকে অতি সচেতন থাকার একটা প্রচেষ্টা অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজন তাদের রোগের কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে, কারণ ষষ্ঠ হলো রোগ আর দ্বাদশ হলো ব্যয়। তাই ষষ্ঠপতি বৃহস্পতি তিনি যখন দ্বাদশে রয়েছেন তার কারণে কিন্তু রোগের কারণে ব্যয় হতে পারে, মিসগাইডেড হয়ে খরচ বাড়িয়ে ফেলতে পারেন। তারই সঙ্গে সঙ্গে দ্বিতীয় মঙ্গল কেতু সহাবস্থান, এটা কিন্তু রং ট্রিটমেন্টের সম্ভাবনা ইন্ডিকেট করে। তাই প্রপার ট্রিটমেন্টের জন্য কর্কটকে কিন্তু থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে সঠিক লক্ষ্যের দিকে। নিজেকে ভালো তো রাখতেই হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। ট্রিটমেন্টের ক্ষেত্রে খরচ হবে, এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সংকীর্ণতা করা চলবে না। এর সাথে সাথেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। খেতে খেতে গালের মধ্যে কামড় লাগিয়ে ফেলতে পারেন, বেশ খানিকটা কেটে যাওয়া, কিছুটা রক্তপাত ইত্যাদি সম্ভাবনা রয়েছে। বাক্যের কারণে অকারণ ঝামেলায় জড়িয়ে পড়ার টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। বিদেশ যাত্রার সঙ্গে সঙ্গে বিদেশে কোনো ব্যবসা, নিজের কোনো পেশায় সংযুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। ধীর স্থিরভাবে লক্ষ্য পূরণের জন্য সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে হবে। ষষ্ঠপতি দ্বাদশে থাকার কারণে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। একই সাথে সাথে কর্কট রাশি বা লগ্নের মানুষজনকে অধস্তন কর্মচারীর শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তায় পড়তে হতে পারে। কর্কটের রাজনৈতিক সক্রিয়তা এবং বিজ্ঞান মনস্কতা এই দুটোই বাড়তে চলেছে। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং একটা সিস্টেম মেনটেন করবার চেষ্টা এটাও কিন্তু বাড়তে চলেছে। পঞ্চমপতি মঙ্গল দ্বিতীয় অবস্থান করবার কারণে কর্কটের সন্তান প্রাপ্তি বা পুত্র প্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে। যারা গর্ভধারণ করতে চাইছেন আগামী 2-1 মাসের মধ্যে, তাদের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো, এই পরিকল্পনা করা যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমি একটি কথা বলতে চাইব, যেহেতু মঙ্গল অর্থাৎ পঞ্চমপতি কেতু যুক্ত হয়ে রয়েছে, তার জন্য কনসিভ করবার আগে এবং কনসিভ করবার পরে সমস্ত রকম টেস্ট সেটা কিন্তু করে নিতে হবে। নবম ভাবে শনির অবস্থান, দ্বাদশে বৃহস্পতি, ফলে আপনার মোক্ষ ত্রিকোণ এবং ধর্ম ত্রিকোণ এই দুটোই কিন্তু দুটি ম্যাসিভ প্ল্যানেটের দ্বারা অধিকৃত হয়ে রয়েছে। এই সময় জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ কর্কটের ক্ষেত্রে বাড়তে পারে এবং যারা জ্যোতিষ শিখেছেন, যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চর্চায় সাফল্য প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে। দুশ্চিন্তারহিত জীবনের দিকে অগ্রসর হতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা এগুলোকে অতিক্রম করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য একটা ভালো জীবনের সূত্রপাতের সুযোগ সেটা এই সময় সৃষ্টি হতে চলেছে, এটাকে গ্রহণ করবার চেষ্টা করতে হবে। কিছু প্রতিবন্ধকতা, কিছু পরীক্ষা এইগুলো আপনাকে ফেস করতেই হবে, কারণ অষ্টমে রাহু আপনাকে পরীক্ষা দিতে হবে না এটা হয় না, আপনাকে পরীক্ষা দিতেই হবে, সাবধান আপনাকে হতেই হবে। বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে, নিজেকে প্রিপেয়ার্ড রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সুতরাং কিছু বাধা বিপত্তি থাকলেও কর্কট তার জীবনকে আরেকটু বেটার করতে পারছেন। এখানে কিন্তু দশা এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানও অ্যাক্টিভ রোল প্লে করবে। স্পেশালি এই সময় যদি আপনার মঙ্গলের দশা হয়, এই সময় যদি আপনার চন্দ্রের দশা হয়, সেই সময় আপনার সাকসেস রেট অনেক বেশি এবং গ্রোথ রেট সেটাও বেশি, বরঞ্চ বিপদ, অশান্তি এগুলো কমবে। আবার যদি এই সময় আপনার রাহুর অন্তর্দশা হয়, সেই সময় আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। টাকা পয়সা আটকে যাওয়া, ঝামেলায় জড়িয়ে যাওয়া, অশান্তি, অস্থিরতা, এই সমস্ত বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। আবার যদি কারোর বর্তমানে শনির দশা বা অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু কিছুটা কমবে। যেটা ভেবে আপনি এগিয়েছিলেন বা যেটা ভেবে এগোতে চেষ্টা করেছিলেন, সেইখানে কিছুটা প্রতিবন্ধকতা ফেস করতে হবে, ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে এবং সাকসেস আসবে। ডিলে হতে পারে কিন্তু সাফল্য আসবেই। শনির বক্রগতি হঠকারী সিদ্ধান্তের দিকে আপনাকে এগিয়ে দিতে পারে। মাথা ঠান্ডা রাখবেন এবং ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেবেন। বাধা, বিপত্তি, সমস্যা আমাদের জীবনে আসতেই পারে, প্রতিবন্ধকতা বিভিন্ন দিক থেকে সৃষ্টি হতে পারে, কিন্তু এর বেশিরভাগের কারণ লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। তাই সমস্যাগুলিকে ইগনোর না করে তাদেরকে ফেস করতে হবে এবং এই ফেস করবার জন্য একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স সেটা আপনি অবশ্যই নিতে পারেন। এই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স এটা কিন্তু আপনাকে একটা সিস্টেমের মধ্যে রান করাতে পারে। হতেই পারে এই সময় আপনার সন্তান পড়াশোনায় মন দিতে পারছে না এবং সে কিছুটা হলেও ডিস্টার্বড, কিছুটা হলেও ডিপ্রেসড হয়ে রয়েছে। এই সময় প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তার উপরে, কিন্তু সে আলটিমেটলি রেজাল্ট যথাযথ করে উঠতে পারছে না। এরকম ঘটনা বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে একাদশে শনিদেব রয়েছেন এবং আপনার একাদশে এই শনির ওপরে বর্তমান ট্রানজিট শনির দৃষ্টি রয়েছে, তার ফলে কিন্তু আপনার সন্তানের এডুকেশনে ডিস্টারবেন্সেস আসতে পারে। ফলে এই যে ওভারল্যাপিং এফেক্ট, এর কারণ কিন্তু গ্রহরা। তাই গ্রহদেরকে ইগনোর না করে আপনাকে সমস্যার উৎস খুঁজে বার করতে হবে। সমস্যার উৎস খুঁজে বার করতে পারলেই আপনি কিন্তু আলটিমেটলি তাকে সলভ করতে পারবেন। তাই নিশ্চিন্তে থাকতে চাইলে সমস্যাকে বাড়তে না দিয়ে তার প্রতিকার প্রতিবিধানের চেষ্টা সেইটা করা যেতে পারে। এবং কিভাবে করবেন, কতদিনে এই সমস্যা মিটতে পারে, কিভাবে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করবেন, তার একটা সাধারণ ধারণা তৈরি করবার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন করা যেতে পারে। আর জ্যোতিষ বিচার এবং পরামর্শের জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। এখন শুধুমাত্র কলকাতায় নয়, আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও আমরা নিয়মিত থাকছি, প্রতি মাসে থাকছি। এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি ভর্তি হতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র জ্যোতিষ শিক্ষার ক্লাসে, কারণ এখানে রয়েছে proper syllabus, proper curriculum, proper verification system, proper examination system, proper certification. সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে একমাত্র গন্তব্য ঋষিবাণী। অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা রয়েছে ঋষিবাণীতে। জ্যোতিষের সঙ্গে সঙ্গেও আমরা পড়াই tarot card reading, short term course. অবশ্যই শিখুন ট্যারো কার্ড রিডিং, এটা বদলে দিতে পারে আপনার জীবনের ধারা। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রতন দাস, বাড়ি শক্তিপুর, মুর্শিদাবাদ, জন্ম তারিখ 1/7/1995, সময় 11:37। Rashifal জানতে চাই আর জব বিয়ের ব্যাপারে জানতে চাই। রতনবাবু, আপনার মীন লগ্ন এবং কর্কট রাশি। লগ্নে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং নবম ভাবে বক্রী বৃহস্পতি। তাই চাকরি আলটিমেটলি আপনার পেশা এবং চাকরির প্রচেষ্টা সেটা করতে হবে, সরকারি হোক বা বেসরকারি, চাকরি আপনাকে আলটিমেটলি সাকসেস এনে দেবে। নিজের জীবনকে আরেকটু ভালোভাবে গড়ে তোলবার চেষ্টা অবশ্যই করবেন, ভালো থাকা ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বিবাহিত জীবন মাঝারি, মাঙ্গলিক বা কালসর্পযোগ এই ধরনের কোনো নেগেটিভ কম্বিনেশন আপনার কুণ্ডলিতে নেই। তবে রবি শুক্র একত্রে থাকার জন্য কিছুটা মানসিক অস্থিরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন, এই সময় আপনার জন্মকুণ্ডলিস্থ শনির ওপর শনির মুভমেন্ট হচ্ছে এবং আপনার জন্মকুণ্ডলিস্থ মঙ্গলের উপরে মঙ্গলের মুভমেন্ট হচ্ছে। এই সময়টা কিন্তু আপনার জন্য অবশ্যই অনেকটা বিপজ্জনক। সাবধানতা অবলম্বন করতেই হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।